পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত অষ্টম শ্রেণীর সাহিত্যমেলা গ্রন্থের বনভোজনের ব্যাপার গল্পটি নিয়ে আজকে পাঠদান করছি। গল্পটির রচয়িতা নারায়ণ গঙ্গোপাধ্যায়। তো চলো শুরু করা যাক। বনভোজনের ব্যাপার গল্পটির লেখক নারায়ণ গঙ্গোপাধ্যায়, তার পরিচিতি সম্পর্কে আমাদের একটু জেনে নিতে হবে। লেখক জন্মগ্রহণ করেন উনিশশো সতেরো সালে। তার জন্ম দিনাজপুরে। দিনাজপুর, ফরিদপুর, বরিশাল এবং কলকাতায় শিক্ষাজীবন অতিবাহিত করেন। বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ ছোট গল্পকার ও ঔপন্যাসিক। তার রচিত বিখ্যাত গল্পগ্রন্থগুলির মধ্যে রয়েছে বিতংস, দুঃশাসন, ভোগবতী প্রভৃতি, উপনিবেশ, বৈজ্ঞানিক, শিলালিপি, লালমাটি, সম্রাট ও শ্রেষ্ঠী, পদসঞ্চার তার রচিত জনপ্রিয় উপন্যাস। শিশু ও কিশোরদের জন্য তার অন্যতম স্মরণীয় সৃষ্টি টেনিদা চরিত্র। আমরা যে গল্পটি পড়তে চলেছি সেই গল্পেরও মধ্যে টেনিদা অন্যতম একটা চরিত্র। তো চলো আগে সংক্ষেপে জেনে নিই এই গল্পটির মধ্যে কি আছে। একটু বইটি থেকে শুরুটা আমি করছি, যেখানে লেখক বলছেন, হাবুল সেন বলে যাচ্ছিল, পোলাও, ডিমের ডালনা, রুই মাছের কালিয়া, মাংসের কোরমা। উসুস শব্দে নোলার জল টানল টেনিদা। বলে যা, থামলি কেন? মুরগ মুসল্লাম, বিরিয়ানি পোলাও, মশলদা, দোসে, চাউ চাউ, সামি কাবাব ইত্যাদি। আসলে গল্পটি বেশ বড়, তাই আমি সংক্ষেপে গল্পটি একটু তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। তোমরা লাইন বাই লাইন ধরে যদি পড়তে চাও তাহলে সে অন্য একটা ভিডিওর মধ্যে দিয়ে তা তুলে ধরার চেষ্টা করব, অথবা তোমরা নিজেরা বইটি পড়ে আমার গল্পের সঙ্গে মিলিয়ে নিতে পারো, বা আমার গল্পটি শোনার পর তোমরা বইটি থেকে লাইন বাই লাইন ধরে গল্পটি পড়ে নিতে পারো, তাহলেও তোমাদের অনেকটাই সুবিধা হবে। তো এখন গল্পের মূল বিষয়টা হচ্ছে বনভোজন। বনভোজন মানে কি? আমরা সাধারণভাবে যাকে বলি পিকনিক, সেটাই হচ্ছে বনভোজন। বিশেষ করে শীতের মরশুমে আমরা প্রায়শই এই পিকনিক ব্যাপারটা বেশ জাঁকজমক করে গান বাজনার মধ্য দিয়ে হই হুল্লোড় করে বন্ধুবান্ধব, পরিচিত জন, অফিস কলিগরা অথবা বিভিন্ন গোষ্ঠীর মধ্যে এই বনভোজনের ব্যাপারটা লক্ষ্য করা যায়। দলবদ্ধভাবে একটা দিন আনন্দের মধ্য দিয়ে কাটানো। তো তাতে বাড়ির থেকে একটু দূরে বা বাড়িতেও হয়ে থাকে, তো সেরকমই একটা পরিবেশে যাওয়ার জন্য উদ্যোগ আয়োজন করেছে যারা, তাদের মধ্যে অন্যতম হচ্ছে এই টেনিদা।
আর সঙ্গে আছে ক্যাবলা, হাবুল আর পেলা। তাহলে কাদের বনভোজন? না, বনভোজনটা হচ্ছে টেনিদা, ক্যাবলা, হাবুল আর পেলার। বনভোজনের স্থান কোথায় ঠিক হয়েছে? না, শ্যামবাজার থেকে ট্রেনে উঠে তারা বাগুইআটি ছাড়িয়ে আরও চারটি স্টেশন পেরিয়ে কোনো এক স্থানে যাবে। যদিও বলে রাখা ভালো যে স্থানটি ক্যাবলার মামার বাগান বাড়িও বটে, অর্থাৎ ক্যাবলা তাদেরই টিমের এক অন্যতম সদস্য এবং সেই সদস্যর মামার বাড়ির পরিচিতির সূত্র ধরে সেখানেই তারা এই বনভোজনে যাচ্ছে। প্রাথমিকভাবে তারা যে মেনু ঠিক করেছে, এবার শুনে নেওয়া যাক সেই মেনুতে কী আছে। তারা মেনুতে রেখেছে বিরিয়ানি করবে, পোলাও করবে, কোরমা, কোপ্তা, কাবাব ইত্যাদি সেখানে থাকবে। তাদের মধ্যে স্থির হয়েছে যে মোট দুশো টাকা দরকার। কিন্তু হিসাব করলে দেখা যায় যে চারজন মানে গড় ওই পঞ্চাশ টাকা করে পড়ে যায়। তো মাথাপিছু এই পঞ্চাশ টাকা করে জোগাড় করতে গিয়েও তারা হিমশিম খায়, সব টাকা ওঠে না। এরপরে এছাড়াও তো আরও অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র রয়েছে যার জন্য অর্থের প্রয়োজন হবে, যেমন বাবুর্চি লাগবে, চাকর লাগবে, মোটর গাড়ি করতে হবে। তো এই যে দুশো টাকা জোগাড় করাটা যখন টাফ হয়ে যাচ্ছে, একটা সমস্যা হয়ে যাচ্ছে, তখন তারা কি করলো, জোগাড় না হওয়ার কারণে মেনুটাই বদল করে দিল। এখন এই মেনু বদল করার জন্য তাদের কি নতুন সিদ্ধান্ত হলো? নতুন মেনুতে তারা রাখছে খিচুড়ি হবে, আলু ভাজা হবে, পোনা মাছের কালিয়া হবে, আমের আচার থাকবে আর লেডিকেনি মিষ্টি থাকবে। লেডিকেনি প্রসঙ্গে বলি, লর্ড ক্যানিংয়ের স্ত্রী যখন বজবজে নেমে ওই মিষ্টির দোকান থেকে এই মিষ্টি খেয়েছিলেন, তখন এই মিষ্টিটি তার ভালো লাগার জন্য ওই অঞ্চলের মানুষ এই মিষ্টিটাকে লেডি ক্যানিং থেকে লেডিকেনি বলে চল শুরু করে। অর্থাৎ এই লেডিকেনি শব্দটা কিন্তু লর্ড ক্যানিংয়ের স্ত্রীর সূত্র ধরেই পরিচিতি পায় বাংলায়। তো এর আগে কিন্তু এইটার আলাদা বিশেষ তেমন কোনো নাম ছিল না। যাই হোক, সে দীর্ঘদিন আগের কথা, আমরা লেডিকেনি সেই মিষ্টির কথা এই গল্পের মধ্যেও পাচ্ছি। এরপর তারা যে যার মতন নিজেদের মতন কাজের দায়িত্ব ভাগ করে নেয়। সেই দায়িত্বের মধ্যে পেলার পরে রাজহাঁসের ডিম জোগাড় করার কথা। কেন পড়ে না, সে নিজেই রাজহাঁসের ডিমের কথা তুলেছিল, তাই তার দায়িত্বে পড়ে রাজহাঁসের ডিম সংগ্রহের। এবার সমস্যা হচ্ছে প্রত্যেকের আলাদা আলাদা একটা সমস্যা দেখা দেয়। যেমন পেলা, সে পাড়ার ভলটাকে ধরে তাকে দুআনার পাঠার ঘুগনি, ডজনখানেক ফুলুরি খাওয়ায়, যার বিনিময়ে সে ডিম তাদের কাছ থেকে, তাদের বাড়ি থেকে সংগ্রহ করবে বলে মনস্থির করে। কিন্তু ভলটা সে তো লুকিয়ে ডিমটাকে সংগ্রহ করতে হবে, অর্থাৎ সে ঘরের লোককে পাহারা দেবে আর ওই পেলা সেই ডিম তাদের রাজহাঁসের থাকার জায়গা থেকে সংগ্রহ করবে। এখন রাজহাঁসের ডিম সংগ্রহ করতে গিয়ে একটা বিপদ বাঁধে, দেখা যায় তার হাতে কামড়ে দেয় রাজহাঁস, অর্থাৎ পেলার হাতে কামড়ে দেয়। পেলা তখন পড়িমরি করে বাঁচি দৌড়াই, এই মনোভাব নিয়ে সে সেখান থেকে ছুটে পালিয়ে যায়। তার ডিম আর সংগ্রহ করা হয় না, রাজহাঁসের ডিম। শেষমেশ শেষমেশ অগত্যা তাকে মাদ্রাজি হাঁসের ডিমই সংগ্রহ করতে হয় এবং তাই নিয়েই সে বনভোজনে যাওয়ার উদ্যোগ আয়োজন করে। এরপর টেনিদার সমস্যাটা কী দাঁড়ালো? টেনিদা শ্যামবাজার থেকে বাগুইআটি ছাড়িয়ে যখন ক্যাবলার মামার বাড়ির যে স্থানে বনভোজনের জন্য স্থির হয়েছিল তার দূরত্ব থেকে একঘেয়েমি কাটাতে, অর্থাৎ যে দূরত্বটা যেতে হবে সেই দূরত্ব একটানা কী করে গাড়ির মধ্যে বসে থাকবে সেটা নিয়েই একটা সমস্যা তার হচ্ছিল। এবং সেটা সেই সমস্যাটা কাটানোর জন্য সে মনে মনে ভাবে যে এভাবে চুপচাপ বসে না থেকে তার থেকে বরং লেডিকেনির হাঁড়িটা একাই বসে বসে সাবাড় করবে, এবং সেটাই সে করে। অর্থাৎ তাতে দেখা গেল পিকনিক বা ওই বনভোজনের স্থানে গিয়ে যে লেডিকেনি পাওয়া যাবে না, যে একটা সমস্যা তৈরি হবে, সেই সমস্যাটার মূলে কিন্তু টেনিদা নিজেই একটা সমস্যা তৈরি করে বসে। তার একঘেয়েমি দূর হয়তো বা হয়েছে, কিন্তু সেই দূর হওয়ার জন্যে কিন্তু পরে সমস্যাটা অপেক্ষা করে আছে। চলো এবার দেখা যাক হাবুলের কি সমস্যা। হাবুল স্টেশনে নামা মাত্রই কাদামাখা অবস্থায় পিছলে, কাদামাখা মানে পথে আর কি পড়ে গিয়ে সে অবস্থা তার ত্রাহি মধুসূদন হয়ে ওঠে। অর্থাৎ স্টেশনে নেমে পিছল পথে হাঁটতে গিয়ে তার পড়ে যাওয়া, এবং সেই পড়ে যাওয়ার জন্যেই তার যে কাছে ডিমের দায়িত্বটা দেওয়া ছিল, অর্থাৎ পুটুলিটা দেওয়া ছিল, সেটা সব ভেঙে চুরে নষ্ট হয়ে যায়। তাহলে হাবুল ডিমটা নষ্ট করলো, টেনিদা লেডিকেনি সাবাড় করে দিল। এরপর আবার আসি পেলার কথায়। পেলা একইভাবে সেও পড়ে যায়, নষ্ট হয়ে যায় তার কাছে থাকা অতি কষ্টে সংগৃহীত আচার। এই আচার সংগ্রহ করবার জন্যও কিন্তু কায়দা কসরত করতে হয়েছে, তা পূর্ণাঙ্গ গল্প পাঠের মধ্যে দিয়েই তোমরা বুঝতে পারবে। যার দায়িত্বে ছিল রসগোল্লার হাঁড়ি, অর্থাৎ পেলার দায়িত্বে রসগোল্লার হাঁড়ি দায়িত্ব ছিল, সে ওই পড়ে গিয়ে ওটা ভেঙে ফেলে। তো এইভাবে আমরা দেখতে পাচ্ছি আচার নষ্ট হওয়া, রসগোল্লার হাঁড়ি নষ্ট হওয়া, লেডিকেনি শেষ হয়ে যাওয়া এবং ডিমের পুটুলি পড়ে গিয়ে সব লণ্ডভণ্ড হয়ে যাওয়া একটা সমস্যা তাদের তৈরি করেছে। এখন এরকম পরিস্থিতিতে তারা আবার নতুন করে ভাবনা শুরু করে এবং মেনুরও পরিবর্তন ঘটায়। শেষমেশ কী পরিবর্তন হলো না, তারা সিদ্ধান্ত নিল যে জায়গায় গিয়ে তারা খিচুড়ি, মাছের কালিয়া আর আলু ভাজা দিয়ে বনভোজন করবে। ফলে বড় বড় ভাব শেষমেশ গিয়ে দাঁড়াচ্ছে খিচুড়ি আর মাছের কালিয়া, সঙ্গে একটু আলু ভাজা। তো পেলা রাঁধতে গিয়ে কাঁচা তেলে মাছ দেওয়ার ফলে মাছের কালিয়া মাছের কালিয়া না হয়ে হয়ে গেছে মাছের হালুয়া, অর্থাৎ একেবারে সেই সুজির পায়েসের মতন। সে মাছ ঘুটে গলে জলের মধ্যে তেলের মধ্যে একাকার অবস্থা। এরপর টেনিদার ভয়ে, মানে টেনিদা মারবে সেই ভয়ে সে কি করলো, পেলা পালিয়ে গেল। পালিয়ে যাওয়ার পর আর টেনিদা তখন সেখানে নিজেই খিচুড়ি রাঁধতে বসে গেল। অবশ্য তার আগে হাবুল ও ক্যাবলা তাদেরকে পাঠিয়েছিল কাঠ কেটে আনার জন্য। তারা কাঠ কেটে আনতে গিয়ে তারাও পেলার কাছে গিয়ে ওঠে, অর্থাৎ পেলা, হাবুল এবং ক্যাবলা, মানে টেনিদা বাদ দিয়ে ক্যাবলা, হাবুল আর পেলা তারা এক জায়গায় হয়। এবং এই সময় তারা মানে পেলা, ক্যাবলা ও হাবুল বাগানে জলপাই গাছ দেখতে পায়, মনের সুখে জলপাই খায়। জলপাই গাছ দেখে তাদের লোভ জাগে এবং সেই জলপাই গাছ থেকে তারা প্রচুর পরিমাণে জলপাই পাড়ে এবং সেই জলপাই খেয়ে তারা তাদের পেট ভরায়। তারপর এক সময় টেনিদার কোনো সাড়া শব্দ না পেয়ে তারা টেনিদার কাছে ফিরে আসে। অর্থাৎ টেনিদা সেই সময় যে কি করছে তাদের মনে কৌতূহল জাগে। সে তো রান্নার দায়িত্ব নিল, কিন্তু রান্না কি এখনো হলো না বা কতদূর কি হলো, সে তো ডাক হাঁক দেবে, কিছুই তো দিচ্ছে না। তাই তার কাছে এসে আবার উঠল পেলা, ক্যাবলা আর হাবুল। তারা এসে দেখে যে টেনিদা কোনো সাড়া শব্দ না পেয়ে তারা টেনিদার কাছে এসে দেখে যে টেনিদা তখন গাছের তলায় হেলান দিয়ে শুয়ে আছে। চারদিক থেকে অনেকগুলো তখন বাঁদর তাকে ঘিরে ধরেছে। তার মধ্যে একটা আবার টেনিদার পিঠ চুলকে দিচ্ছে। কি মজার ব্যাপার! টেনিদা আরাম পেয়ে যেন আরও বেশ অকাতরে ঘুমের ভান করে পড়ে আছে। আর এদিকে সেই ফাঁকে কি হচ্ছে, বাকিগুলোর কেউ রান্নার সরঞ্জাম হিসাবে যেগুলো ছিল সেই চাল, ডাল, আলু যে যার মতন পারছে খেয়ে নিচ্ছে। এই দেখে তারা চিৎকার করলে, এই দেখে তারা চিৎকার করলে মানে ওই টেনিদার অবস্থা দেখে আর বাঁদরগুলোর অবস্থা দেখে পেলা, ক্যাবলা এবং হাবুল তারা চিৎকার করে উঠল। তাদের চিৎকার শুনে টেনিদার ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে গেলে সে উঠে দেখে যে বাঁদররা দৌড়ে গিয়ে যে যার মতন একটা গাছের ডালে উঠে বসেছে, গাছে চড়ে বসেছে। তো বাঁদররাও লাফিয়ে উঠে পড়ে এই যে গাছের মাথায় উঠে যায়, তাই দেখে শেষ পর্যন্ত সেবার দেখা গেল তাদের মাথায় হাত, আর কিছুই খাবার মতন অবশিষ্ট অংশটুকু নেই। ফলে ওই বাকিটুকু, অর্থাৎ যা তারা মনে মনে আত্মতুষ্টি নিয়ে গেছিল, সেই আত্মতুষ্টির কোনো কিছুই তাদের হলো না। শেষমেশ ওই ফল ভোজনে পরিণত হয়েছিল তাদের এই বনভোজন, অর্থাৎ ওই জলপাই খেয়েছিল আর সেটাই তাদের হচ্ছে বনভোজন। তাই বলা যায় শেষ পর্যন্ত সেবার এভাবেই তাদের বনভোজনে পরিণত হয়, বনভোজন তাদের পরিণত হয় ফল ভোজনে। তো এই ছিল মূল গল্পের একটা সারাংশ। তোমরা বুঝতেই পারছো যে বনভোজনের ব্যাপার এই নামের মধ্যেই লুকিয়ে রয়েছে একটা মজার কাহিনী। তো কাহিনীটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি এরকম আরও ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই কমেন্টের সঙ্গে তোমরা লাইক করে রেখো এবং সাবস্ক্রাইব করে রেখো আরও ভিডিও এরকম পাওয়ার জন্যে। ধন্যবাদ।